কম বেশি হলে কোনো প্রবলেম নেই, কোনো প্রাকৃতিক জিনিসে তেমন কোনো সাইড ইফেক্ট নাই। আর আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটা টিপস দেই। এই গরমের মধ্যে কবুতর দেখবেন যে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকে হাঁচি দিতেছে, প্লাস হচ্ছে রাতের বেলা ঝিম ধরে বসে আছে কবুতর। তারপরে অনেক সময় কবুতরের বমি বমি ভাব দেখা যায়, যে খাবার দিছেন, খাবার খাওয়ার পরে কবুতর বমি করতেছে। তো এটার একটা সলিউশন দিই আপনাদের, একদম ঘরোয়া পদ্ধতিতে ইজি ওয়েতে একটা সলিউশন দিই। সেটা হচ্ছে, দেখেন আমি এখানে কিছু আদা কুচি নিছি, অল্প কিছু আদা কুচি, এভাবে করে আদা কুচি করে নেবেন। দেন আপনাদের যতটুকু পানি লাগবে ওই পানির মধ্যে আদাটাকে জাস্ট একটু রস করে নেবেন। তো এক্ষেত্রে আদার পরিমাণটা আমি আপনাদের বললাম না, কারণ এটা যেহেতু একেবারে প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমি খাওয়াইতেছি, তো প্রাকৃতিক জিনিসে তেমন কোনো সাইড ইফেক্ট নাই। আর আদা রসুন বা যাই আপনারা ইউজ করেন এগুলিতে কোনো সাইড ইফেক্ট নাই। তো এক্ষেত্রে আপনারা নিজেদের মতন করে যতটুকু পরিমাণ লাগে আপনাদের মতন আপনারা ওই অনুপাতে দিয়ে নেবেন। আমি এখানে তো আদাগুলিকে এখন আমি একেবারে পেস্ট করে নিতেছি। দেখেন আমি আদাটা রস করে নিছি, প্লাস হচ্ছে একটু পানি দিয়ে গুলায় নিছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু লাগে আদা নিয়ে নেবেন। এক্ষেত্রে আমি এই পরিমাণটা বলবো না আপনাদের, কারণ এক একজন এক এক অনুপাতে নিতে পারেন। এখানে কম বেশি হলে কোনো প্রবলেম নেই, কোনো সাইড ইফেক্ট নেই। তো আদাটা এইভাবে দিয়ে নিলাম, দিয়ে এখন পানিটাকে জাস্ট ভালো মতো মিক্স করে নেব। আদা খাওয়ালে কবুতরের শ্বাসনালীটা ক্লিয়ার হয়ে যাবে, প্লাস হচ্ছে শ্বাসকষ্টের প্রবলেম থাকে সেটা ঠিক হয়ে যাবে। তারপরে অনেক সময় কবুতরের ঠান্ডা থেকে দেখা যায় যে নিঃশ্বাস নিতে প্রবলেম হয় না। সকাল সকাল দিতেছি। সেম কোনো ওষুধ দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু লেট করে দেওয়ার ট্রাই করবেন পানিটা, আর হচ্ছে সারা রাত তো অবশ্যই পানিটা ছড়ায় রাখবেন, তাহলে সকাল সকাল কবুতরটা ওষুধের পানিটা খাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।